হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি দেখো কিছু রান্না প্রিপারেশন করছি, কারণ আমাদের বাড়িতে সেদিনকে কুটুম মানে আত্মীয় এসেছিলো আর কি। তো বাড়িতে আগের দিন আমি এই চিনি সিরাপ মানে করে নিচ্ছি, কারণ আমি আগের দিন চাটনিটা আর ফ্রাইড রাইস করবো মানে ভেবেছিলাম, বাট আমি বুঝতে পারছিলাম না হবে কি না, মানে এতটা আমি করিনি কোনোদিনও। যাই হোক, তো আমি এই কাজু বাদাম কিশমিশগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, চাটনিটা করবো খেজুর দিয়ে আর এটা দিয়ে চাটনিটা করেছিলাম। কিন্তু আমসত্ত্ব দিলে ভালো হতো, বাট আমসত্ত্ব আমার কাছে ছিল না, আব্বু খেজুর এনে দিয়েছিলো, আর সেদিন বেলাও হয়ে গেছিলো, আমসত্ত্ব পাওয়া যেত না, তো তাই জন্য এটা দিয়েই করলাম। চাটনিটা দারুণ হয়েছিল, তারপর খেতে মানে অসাধারণ হয়েছিল। কিছুই না, সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, যে মানে প্রথমে চিনি সিরাপটা করে নিই, তারপর সেই জলেই আর কি এগুলো সব দিয়ে দিলাম। তারপর সিদ্ধ হয়ে গেলে মানে পুরো ফুটে গেছে, একটা দেখবে গাঁজা গাঁজা মতো উঠবে, সেই তখনই তারপরে এই কাজু বাদামগুলো অ্যাড করে দিতে হবে, কিশমিশগুলো। আর যদি আমসত্ত্ব দিতে চাও তাহলে আমসত্ত্ব অ্যাড করে দেবে। তারপর ভালো করে ফুটে গেলে আমি এখানে একটুখানি গুড় দেবো আর একটু চিনি দেবো, দিয়ে চাটনিটা করে রাখবো। আর আগের দিন এই সবজিটা একটু কেটে রাখছি, ঝামেলাটা একটু কম হবে। তো চাটনিটা হয়ে গেছে আমার, এটা একটু রস রস আছে, রসটা টেনে নেবে ফ্রিজে রাখলে, মানে অনেকটাই টেনে নেবে, তো ফ্রিজে রেখে দেবো। আগের দিন চাটনিটা আর ওই সবজিগুলো গাজর আর বিনসগুলো একটু কেটে প্রিপারেশন করে রাখলাম। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি উঠলাম, কিন্তু সেদিন কী বৃষ্টি কী বৃষ্টি, মানে এই কদিন যা বৃষ্টি হচ্ছে বাইরে, তো তাড়াতাড়ি করে আমি বৃষ্টির মধ্যে দেখলাম যে আমি অনেক মানে 8:30টার দিকে তখন বেরিয়ে ঘুম থেকে উঠতে পেরেছি। তারপর বাবু দুধ এনেছিল, দুধটাকে নিয়ে আমি দুধটা ফুটিয়ে নিয়ে নাস্তা দেবো, তো দুধটা লাগছে নাস্তা দেবো। আর সকাল সকাল একদম মানে মাংসটা তৈরি করে নিয়েছি, মাংসটা ম্যারিনেট করেছিলাম সকাল সকালই, মাংসটা আগে করে নিয়েছি আগে ভাগে, কারণ একটা একটা তো গুছাতে হবে। তো আমার ইচ্ছা ছিল একটু মাংসটা আলুর দম করবো, আর আলুটা আগের দিন সিদ্ধ করে রেখেছিলাম, তো সেইটা বের করে নিয়েছি, নিয়ে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে সব প্রিপারেশন আমি দেখাচ্ছি, কারণ চিকেনটাও আছে, চিকেনটা ম্যারিনেট করবো না, চিকেনটা এমনি কষা মতোই রান্না করে নেবো। আর এখানে হচ্ছে গিয়ে আমি করছি লস্যি, কারণ আসলে ওরা গরম থেকে আসবে, যদিও বৃষ্টি হচ্ছে তাও গরম একটা ভ্যাবসা গরম, তো আমি ভাবলাম যে লস্যিটাই দেবো। আর কোল্ড ড্রিঙ্কসটাও আবু পরে এনেছিলো, তো লস্যি আর এদিকে হচ্ছে গিয়ে দেবো হচ্ছে লাকচা। তো দেখো এই যে আমি আলুর দমের একটা মশলা তৈরি করে নিচ্ছি, তো এইটাকেই পেস্ট করে আলুর দমটা করবো। আর সিম্পলভাবে খুব করবো, কিছুই না, টমেটো আর কাজু বাদাম আর পেঁয়াজ লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। এটাকে পেস্ট বানিয়ে নেবো, তারপরে হচ্ছে আলুর দমটা চাপিয়ে দেবো। আর এদিকে আমার চিকেনটাও হচ্ছে ওদিকে। তো বৃষ্টি হচ্ছে বারবারই, মানে ভিজে আসে, তো এইখানে চিকেনের জন্য পেঁয়াজ টেয়াজ লালটা করে নিচ্ছি আমার কষানোর জন্য। আর এখানে আলুদমের মশলাটা রেডি হয়ে গেছে, ভাই আমাকে পেস্ট করে দিয়েছে, একটু হেল্প করেছে। আর এখানে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়েছি, একটু এলাচ দিলাম। এলাচ মনে হয় আলুর দমে এলাচ না দিলেও চলে, আবার অনেকে দেয়, তো নিরামিষ আলুর দম করলে হয়তো দেয় না, আমার জানা নেই ঠিক, বাট আমি আলুর দমে একটু মানে এলাচটা দিলে ভালো লাগে আমার সেন্টটা। তো গরম মশলা ছিল না যেহেতু গুঁড়ো, তাই জন্য আমি এলাচটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে একটু লাল লঙ্কা তেলের ওপরে দিয়ে দিচ্ছি, মানে কাশ্মীরি লঙ্কা, যেহেতু কাশ্মীরি আলুর দম করবো মানে টাইপের করছি, বাট অতটা হবে কিনা জানি না, কিন্তু লাস্টে টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। কাশ্মীরি আলুর দম কেমন হয় আমি অত মনে নেই, বাট টেস্টটা এরকম দারুণ হয়েছিল জাস্ট। তারপর হচ্ছে কি এই মশলাটা যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম তেলের ওপরে, মানে লঙ্কাটা দেওয়ার পর দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে দিচ্ছে, মানে মশলাটা ছেড়ে দিচ্ছে, তেল আর মশলা ছেড়ে দিচ্ছে, তখন আমি এটাকে ভালো করে আর একবার কষিয়ে নিয়ে তারপর এবার আমি আমার সিদ্ধ করা যে আলুগুলো ছিল ওগুলো দিয়ে দেবো। বাট আলুটা না আমি বেশি সিদ্ধ করিনি, কারণ বেশি সিদ্ধ করলে একদম মানে কী বলবো ম্যাশড হয়ে যাবে, তো প্রায় 85% মতো সিদ্ধ করেছিলাম। তারপর এটাকে দিয়ে এবার আলুগুলো এবার আমি দিয়ে দেবো। দিয়ে লাস্টে আলুগুলো একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম ভালো করে, ভালো করে ফেটিয়ে নেওয়ার পর তবেই তোমরা মানে দেবে, তোমরা তো জানো অবশ্যই। তো তারপর টক দইটা অ্যাড করেছিলাম। ওখানে ফ্রেশ ক্রিম দিলেও ভালো হয়, বাট যেটা হাতের কাছে থাকবে সেটা দিতে হবে না, তাই না? ঘরোয়া পদ্ধতিতে একদম রান্না বান্না করছি। তো আমি এত রান্না কখনোই করিনি, এত মানে কি একটাই রোজ রান্না করি, বাট আমার মা আগে সব মানে করতো, সবাই আসলে ভালো করে আপ্যায়ন করে খাওয়াতো, খুবই সাদরে খাওয়াতো। তো সেখানে মানে কী কী না থাকতো, সবই থাকতো, মানে একটা বিয়েবাড়ি মানে প্রথম মেন কোর্স, তারপর স্টার্টিং সব কিছু থাকতো। আর আমি তো ওই প্রথম মানে মায়ের থেকেই শেখা সব কিছু, যে কী করে কী করতে হয়। তো যতটা পেরেছি নিজের আইডিয়াতে এরকম করে করে নিয়েছি। আর এখানে আলুর দমটা প্রায় হয়ে গেছে আমার, ফুটে গেছে। আর এখানে দেখো যখন ভাতটা মানে বসাবো তখনই চলে এসেছিলো আমার সব আর কি গেস্টরা। তো আমার ভাতটা হয়ে গেছিলো, আমি তখন লাকসা দিচ্ছিলাম ওদেরকে, লাকসা সাজিয়ে দিলাম প্লেটে, টুকটুক করে নিচ্ছিলাম ক্লিপগুলো, সবাই এসে গেছিলো।
হ্যাঁ বলো। খালা আমার।
এখানে আমার মামি হচ্ছে আমার একটা ছোটো ভাইজি ছিল, তাকে খাওয়াচ্ছিলো। ওদেরও ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চা কাচ্চা এসব তিন চারজন, তো ওরা এত মানে এ করছিলো, মানে বাচ্চাদের তো একটু বাইরে ঘুরতে ভালো লাগে, বা সেদিন এত বৃষ্টি হচ্ছিলো বাইরে বেরোতে পারছিলো না, তো ওই জন্য ওরা কান্নাকাটি করছিলো। আমি দেখো চাল মাপছিলাম, সেটা এখন দেখাচ্ছি। আর এখানে পাঁপড় ভেজে নিয়েছিলাম, ওরা মিষ্টি এনেছিল যে গোলাপ জামুন আর হচ্ছে পাঁপড় চাটনি মিষ্টি, আর তারপর ওদিকে ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন। তো এটাই ছিল আজকের মেনু। তো কেমন লেগেছে তোমরা জানো, ছোটোখাটো আয়োজন, বাট সবগুলোর টেস্ট মোটামুটি ভালো হয়েছিল। সব থেকে বেস্ট আমার লেগেছে চিকেনটা, আমি রোজগার ভালো হবে, সেদিন আমার চিকেনের থেকে বেস্ট ভালো লেগেছিলো। আর ফ্রাইড রাইসটা আমি ভাবিনি এত ঝরঝরে হবে, এতটা মানে এত লোকের জন্য করেছি তো আমি বুঝতে পারিনি, বাট তাও ঝরঝরে হয়েছে, এটাই আমার কাছে মানে অনেক পাওয়া আর কি। চিকেনটা আমার সেদিনের থেকে চিকেনের থেকে আমার বেশি সব থেকে বেশি ভালো লেগেছিলো হচ্ছে কি আলুর দম আর হচ্ছে চাটনিটা দারুণ হয়েছিল, আর রাইসটাও ভালো হয়েছিলো। লাস্টে রাইসটা খাচ্ছি সবার, তখন ক্লিপ নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা খাচ্ছিলাম তখন, তখন আর নেওয়া হলো না, চলে গেলে তখন খাচ্ছিলাম এটা আবার, আর তখন আব্বুকে দিচ্ছিলাম। তো এটাই ছিল। আলু দেখো আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছিলো, মানে আলুর দমটা আমার বেস্ট লেগেছিলো। আর আলুর দমটা যেহেতু অল্প করেছি, আমি ভেবেছিলাম হয়তো আলুর দম কেউ খাবে না, বাট ওটাই সবাই খেয়েছে, তিন চারটে হয়েছিল আলুর দম। দেখো পুরো শেষ আলুর দম।